Friends, good morning, welcome back to our family, my daily life story. সকাল সকাল চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজছে নটা পঁয়ত্রিশ। সকাল হয়েছে আজকে আমার অনেক তাড়াতাড়ি। আজ আমি ঘুম থেকে উঠেছি যখন, তখন বাজছে ছটা তিপ্পান্ন, যেটাতে আমি কোনো সময় উঠি না বা কোনো দিনই উঠি না। তো আজকে আমি ছটা তিপ্পান্নয় ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে ওঠার পরে সমস্ত কাজ যা যা ছিল ঘরে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার সকালে যেটা আমি খাই চিনি মুড়ি, সেটা তোমরা সবাই জানো। তো চিনি জল মুড়ি আমার সকালে খাওয়াও হয়ে গেছে। এখন মা কাজ একটা জিনিস বানাচ্ছে, চলো মায়ের সেই কাজটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। আর আমি ভাতও বসিয়ে দিয়েছি, বন্ধ করে দাও পুরোপুরি, পুরো বন্ধ করে দাও।
তো দেখো বন্ধুরা, মা এখন বানাচ্ছে গরম গরম বেগুনি। যদিও বেগুন দিয়ে বানানো হচ্ছে না, কারণ আমাদের অ্যালার্জির জন্য বেগুন খেতে পারি না, তো বানানো হচ্ছে কুমড়ো দিয়ে। তো খেতে তো দারুণ লাগে, তোমরা যারা জানো খেয়েছো আগে তারা তো জানোই কতটা টেস্টি, আর যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একবার এরকমভাবে কুমড়ো দিয়ে বেসন দিয়ে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এদিকে দেখো মা কুমড়ো দিয়ে বেসন দিয়ে ওটা ভেজে নিচ্ছে, আর আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে আমার গাছেতে হয়েছে দুটো ফুল, তো সেটা তোমাদের দেখানোর জন্য নিয়ে চলে আসলাম। আর ওপরের গাছগুলোতেও দেখো ভালোই ফুল হয়েছে আজকে, তবে অন্য দিনের মতন অনেকগুলো না, তবু ভালোই হয়েছে।
তো গরম গরম বেগুনি হচ্ছে, তোমরা দেখতে পেলে। আমার একটু নিয়ে এসেছি। তো যারা খেতে চাও চলে এসো, সবাইকে ইনভাইট করে দিলাম আজকে। কারণ আমি তো এত ভালো ভালো জিনিস বানাতে পারি না, তাই তোমাদের কখনো আসতে বলতে পারি না। তো আজকে মা ভালো ভালো জিনিস বানাচ্ছেন, তোমরা চলে এসো। কত তেল দেখো, আমি এত তেল ভাজা খাই না, আমার এত মানে কি আমি তেল ভাজাই খাই না, খুব কম খুব কম। হাত পুরো দেখো কীরকম হয়ে গেল, এরকম তেল আমি খাই না, অল্প অল্প তেল খাই আমি। আমি যেটা বানাই আমার এত তেল থাকে না, আমি খুব হালকার ওপরে খাবার খাই। যাই হোক, একদিন খেলে কিছু হয় না, তাই না? একদিন খেয়ে নেবো আর কী হবে। বেশি তেলে ভাজা খাবার খাওয়া ঠিক না, সেই জন্য আমি খাই না। আর তাছাড়াও গোটা মুখ দেখো ব্রণই ভর্তি, দেখতে পাচ্ছ কি? দেখা যাচ্ছে না হয়তো, পুরো এগুলো সব ব্রণ, এখানগুলো এখানটা সমস্তটাই ব্রণই ভর্তি। আর যদি তেলে ভাজা খাই তাহলে আরও ব্রণ হবে, তো সেজন্য আমি তেলে ভাজা কম খাই। বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, এটা এত ব্যথা যে বলে বোঝানো যাবে না। এখানে দুটো রয়েছে, প্রচণ্ড ব্যথা, কি আর করা যাবে। যাই হোক, চলো আজকে ভিডিওটা তোমাদের সাথে কী কী শেয়ার করবো জানি না। আর বর গেছিলো সকালবেলায় কুমড়ো আর কী বলে ওটাকে শশা নিয়ে এসেছে, তো কুমড়োটা দিয়ে তো কুমড়ো বানানো হচ্ছে। আর এখন গেছে চিকেন আনতে, তো চিকেন আনুক তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে মেনু কী হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আপাতত ভাতটা আমি করেছি, মানে বসিয়েছি, ভাত হচ্ছে। আর চিকেন নিয়ে আসুক, তারপর চিকেন হবে। আর দেখা যাক কী করি। সাধারণত যখন আমাদের চিকেন হয় তখন শুধু চিকেনটাই খাওয়া হয়, আর অন্য কিছু মানে অতটা ভালোভাবে কেউ খায় না, তো সেজন্য আর অন্য কিছু সেরকমভাবে বানানো হয় না। মানে চিকেন আর রাইস, তো এটাই আর কি সবাই বেশি পছন্দ করে। তার সাথে আবার একটু সবজি, কোনো কিছু সবজি বা অন্যান্য কিছু, তো এটা আমাদের ঠিক সবাই পছন্দ করে না, তো তার জন্য অতটাও কিছু বানানো হয় না। তবু দেখা যাক, যদি কিছু বানাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি চিকেন আর ভাত হয় তাহলে তো সেটাও তোমরা দেখতে পাবে। তো কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। তবুও আমি এটুকু তোমাদের বলতে পারি যে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে কি সময় না ভালো লাগে না, মনে হয় কি একবার একটু একটু তো ছাড় দেওয়া যেতেই পারে, তাই না? তো সেজন্য আর কি সবসময় বানাচ্ছি না। যখন যেটা মনে হচ্ছে যে হ্যাঁ এটা একটা মানে তোমাদের সাথে শেয়ার করলে ভালো লাগবে, আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তার জন্য কিছু মনে করো না। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো চলো দেখে নাও কী কী মশলা রেডি করলাম। তো এখানে দেখো পেঁয়াজ আর রসুনটা পেস্ট করে নিয়েছি, আদাটাও পেস্ট করা হয়ে গেছে, আর চিকেনটা এখানে দেখো ধুয়ে রেডি করে নিয়েছি, আর আলুগুলো কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে।
ঝাঁকানাকা মুড়ি, বেগুনি, মিষ্টি সব নিয়ে চলে এসেছি। উনি ওখানে খাচ্ছেন আমাদের মিস্টার।
আমি তো তোমাদের আগেই বললাম যে আমি তেলে ভাজা খুব কম খাই, তো সেজন্য আমি অল্প করে নিয়েছিলাম।
দেখি মিস্টার মুখটা, পুরো ঠোঁটটা দেখো তেলে চুপচুপ চুপচুপ করছে। অনেকদিন পরে তুমি এরকম বেগুনি পেয়েছো না?
তো আমি যখন খাচ্ছিলাম মা তখন এখানে চিকেনটা রেডি করছিল। তো মায়ের দেখো চিকেনটা হয়ে গেছে, মানে কষা হয়ে গেছে। তো তারপরে আমি এক ভিডিওটা করেছি, আর এটা হচ্ছে জাস্ট গ্যাসটা অফ করেছি হয়ে যাবার পরে, তো সেই সময় ভিডিওটা নিয়েছি, কারণ পরে যদি নিতে ভুলে যাই তো সেটাই হয়েছে শেষমেশ। আমি পরে ফাইনাল কালার যেটা হয়েছিল তো সেটা নিতে ভুলে গেছি। তো এটা জাস্ট গ্যাসটা অফ করেছি আর তারপরেই ভিডিওটা নিয়েছি। তো যাই হোক, চিকেনটা খেতে কিন্তু ওয়াও হয়েছিল, আর কালারটা এরপরে খুব সুন্দর এসেছিলো, যেটা আমি মিস করে গেছি, নিতে ভুলে গেছি।
আরে বন্ধুরা ভুলে গেছি ভিডিও, তো ওর খাওয়া হয়ে গেল। আমি ফোনটা নিয়ে এসে বললাম যে ও যখন ওকে খাবারটা দিয়েছি তো ভিডিওটা করবো, কিন্তু ভিডিওটা করতেই ভুলে গেছি, দেখো খাওয়া হয়ে গেছে। এতক্ষণে আমার মনে পড়েছে যে আমি তো সরি, তো এতক্ষণে আমার মনে পড়েছে যে আমি তো ওকে মানে খাবারটা দিয়ে দিলাম, খাওয়া হয়ে গেল, আমার তো ভিডিও হলো না। তো যাই হোক বন্ধুরা, আজকে কিচ্ছু বানাইনি, শুধু চিকেন আর ভাত, তার জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। তো কেমন হয়েছে রান্না মুখে বলো?
আমার মা রান্না করেছে, তোমরা তো দেখতেই পেয়েছো। আমি রান্না বান্না করিনি, মানে কাল থেকে মা এসেছে, কাল থেকে আমার রান্নার ছুটি, আমি কোনো রান্না বান্না করিনি। আজ হচ্ছে শনিবার, এখনও পর্যন্ত আমি স্নানও করিনি, রান্নাও করিনি, স্নানও করিনি। বাড়িতে যেরকমভাবে থাকি, বেলা একটা দেড়টার সময় চান করি, সারাদিন টোটো করে ঘুরে বেড়াই, এখন ওইরকম চলছে। মা রান্না করছে, আমার তো আর কোনো চাপ নেই, আমি সারাদিন ঘুরে বেড়াচ্ছি। এখনও পর্যন্ত স্নান করিনি। এখন বাজছে কটা জানো? ওয়াই টাইম এখন বাজছে বারোটা একান্ন। আমি এখনো পর্যন্ত
তো আমার বর খেয়ে চলে যাওয়ার পরে আমার বাবাও খেয়ে নিয়েছিল, কারণ বাবার ডিউটি ছিল, তো খেয়ে যেতে হতো তার জন্য। আর এখন দেখো আমি আর মা খেতে শুরু করেছি। তো ভিডিওটা একটুখানি করে নিলাম, আমার প্লেটটা একটু দেখিয়ে দিই চলো। আমি যদিও সব কিছুই রিচ মশলা খাবার এগুলো সব কিছুই আমি খুব কম খাই, তো সেজন্য আমি কম করেই নিয়েছি। হয়তো ভাববে কম কেন নিয়েছি, আমি রিচ খাবার খুব কম খাই। তো দেখো চলে এসেছি একদম নাইট টাইম, এটা আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এখন আমার বর রেগুলারের মতো গাছে জল দিয়ে দিচ্ছে, যেটা ও প্রতিদিন করে থাকে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চেয়ার দিয়ে উঠে ওপরে গাছে জল দিয়ে দিল, তো নিচে গাছগুলো জল দেওয়া হয়ে গেল। তো সন্ধ্যের সময় আমি আর মা গিয়েছিলাম একটুখানি বাজারে। বাজারে অনেক ঘোরাঘুরি করেছি, ফুচকা খেয়েছি, জুতো কিনেছি, তো অনেক কিছু করেছি, কিন্তু আমি ভিডিও অন করতেই ভুলে গিয়েছিলাম জানো। এখন সাধারণত আমি আর ভুলে যাই না, কিন্তু তবু জানি না কেন যে ভুলে গিয়েছিলাম, তো সেজন্য আর ওই টাইমটা ভিডিও করা হয়নি। তো যাই হোক, একদম রাত্রিরে দেখো আমার বর মশারি টাঙিয়ে অলরেডি শুয়ে পড়েছে। তো এরপরে আমি একটু ক্রিমটা মেখে নিলাম মুখে, কারণ ব্রণগুলো খুব ব্যথা করছিল। তো এরপরে আমিও শুয়ে পড়বো। তো শোয়ার আগে আমার যা যা কাজ, হাতটা খুলে দেবো, হেয়ার ব্যান্ড খুলে দেবো, কানেরগুলো খুলে দেবো, তো এগুলোই হচ্ছে আমার কাজ শোয়ার আগে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.